শুভ সকাল, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ সোমবার, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। আমি আপনাদেরকে এলাকা একটু দেখাতে যাচ্ছি। দেখুন, ঝিরঝিরি এখন বৃষ্টি আসতেছে, প্রচণ্ড বৃষ্টি। গ্রামের ক্ষেত, কি সুন্দর পরিবেশ লাগতেছে আজকে আমাকে। মাঝের মধ্যে এই বাগানে আমি সময় কাটাই। দেখুন বাগানটা, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এটা হলো পান খাওয়া সুপারির বাগান। এর মধ্যে এই পুকুরে একটু সময় কাটাই, ভালো লাগে। এটা জুম্মার পুকুর, আমাদের মসজিদ সামনে। এই পুকুরটাতে মাঝে মধ্যে আমি সময় কাটাই, সাইডে বসে, অনেক ভালো লাগে। আরেক পুকুরের সাইড দিয়ে গাছ লাগানো আছে, কি সুন্দর পরিবেশ। বরঞ্চ একটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা পেঁপের গাছ, দেখুন কতগুলো ডাল, প্রতিটা ডালের মধ্যে কিন্তু পেয়ারাগুলো ধরছে, এই সরি, প্রতিটা ডালের মধ্যে ইয়া ধরছে পেঁপে। দেখুন, ওই যে দেখুন, ওখানের মধ্যে পেঁপে ধরছে। তারপরে কি সুন্দর হাঁসগুলা খেলতেছে দেখুন। এটা হলো আমাদের হাঁস, অনেক ভালো লাগে। এই চালতার গাছে চালতা ধরে, যখন ফুলগুলো আসে অনেক ভালো লাগে। দেখুন জালি, জালির ফুল আসছে, কতগুলো আবার জালিও ধরছে। এই যে দেখুন জালি। আমাদের এলাকায় এটাকে বলা হয় সাঁকো, মানে ছোট ব্রিজ। এখানে আমরা এসে বসি। এই যে দুই সাইডে পোলাপাইন বসে একটু আনন্দ করে। এই যে ওই পাশে দেখেন, ওইখানে আরেকটা সাঁকো আছে। আমাদের রুহান ভাই বসে থাকে এখানে। রুহান ভাই, কেমন আছেন?
ভালো।
শুভ সকাল। রুহান ভাই আমাদের এইখানে।
গাছগাছালি রয়েছে। তো আমাদের এটা রাস্তা, ওটা হলো হিন্দু পাড়ার রাস্তা, আর এটা হলো মুসলিম পাড়ার রাস্তা। এইখানে আমরা প্রায় আসি, আসার পরে এইখানে আমরা ফেসবুক, ইউটিউব চালাই। আমাদের আগেই অনেকজনে আসে ইউটিউব, ফেসবুক চালাচ্ছে, দেখুন। এই যে আমাদের আনাস, আনাস গেমস খেলতেছে।
হ্যালো গাইস, কেমন আছেন? লাইভ চলেছে নাকি ভাই সাহেব?
তো আমাদের এখানে একটা ওই যে খাড়া পাচ্ছিল, খাড়াটা ভেঙে গেছে। তো আবার এটা রিপেয়ারিং করবে আজকে। এলাকার এই পরিবেশ থাকে আমাদের। আপনাদের কোন কোন এলাকায় কেমন আছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।